আপনারা দেখছেন Sangbad Bangla.
শিলচরে কাছাড় পুলিশের নেশা বিরোধী অভিযানে বিপুল পরিমাণ গাঁজা জব্দ, আটক এক। নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে ধারাবাহিক অভিযানে বড় সফলতা পেল কাছাড় পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলচর শহরে বিশেষ নেশা বিরোধী অভিযান চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ গাঁজা জব্দ করে। পুলিশ সূত্রে জানা যায়, ত্রিপুরা থেকে আসা একটি গাড়ি তল্লাশি চালিয়ে প্রায় 362 কেজি গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনায় ত্রিপুরার রাজ্যের বাসিন্দা প্রদীপ কর নামের এক গাঁজা পাচারকারীকে আটক করেছে পুলিশ। কাছাড় জেলার senior police super Numal Mahato জানান, উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা। নেশা বিরোধী এই অভিযান ভবিষ্যতেও চলবে বলে পুলিশ জানিয়েছে। আপনি কি আপনার ঘর অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আকর্ষণীয় রূপে সাজাতে চাইছেন? চাইছেন এমন একটা পরিবেশ যেখানে থাকবে আধুনিকতার ছোঁয়া, রুচির পরিচয় আর প্রতিটি কোণে ফুটে উঠবে আপনার স্বপ্নের প্রতিচ্ছবি? তাহলে আপনার জন্যই আমরা এনেছি সম্পূর্ণ customised interior design পরিষেবা। দোকান, অফিস, শোরুম, রেস্টুরেন্ট বা আপনার নিজের বাসা, আমরা সাজিয়ে দিই ঠিক আপনার স্বপ্নের মতো করে, আপনার চাহিদা, বাজেট ও রুচির সাথে পুরোপুরি মানানসইভাবে। সর্বাধুনিক ডিজাইন, উন্নত উপকরণ আর অভিজ্ঞ ডিজাইনারদের নিখুঁত হাতে আপনার স্থাপনা হয়ে উঠবে আরও আকর্ষণীয়, কার্যকারী এবং প্রাণবন্ত। আর এই সব কিছুই পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে। নতুন করে শুরু করুন বা পুরানোকে দিন নতুন রূপ। আমরা প্রতিটি প্রজেক্টকে দিই যত্ন, মান এবং প্রতিশ্রুতি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।